তো মাঝে মাঝে না আমি লাইভে এসে সত্যি খুব খুব হ্যাপি হই। এখন আমি দেখাবো আমাদের পিউর অনেক কিছু এসেছে, পিউর এসেছে, গিরিশোনার এসেছে, ঠিক আছে। এই যে দেখো কম্বল নিয়েছি এখন। রাধে বন্ধুরা, আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে সকাল থেকে কিছু দেখালাম না, কারণটা অনেক একটা প্রবলেম ক্রিয়েট হয়ে গেছে, তো সেই কারণে সকাল থেকে মুড ছিল না। আর হচ্ছে সম্ভব যদি হয় বলবো, তো সব কিছু তো পাবলিসিটি করা যায় না, তাই যাই হোক। তো আজকে আমরা এখন মার্কেটে যাব, তো মার্কেট থেকে আমরা ব্লগটা চালু করছি। এখন বাজছে 7টা, ঠিক আছে। তো আমরা আসবো, আগে গপুকে মানে পিউকে খেতে দিয়ে দিয়েছি, মাও তার গিরিসোনাকে দিয়ে দিয়েছে। আমরা এখন যাব মার্কেটে, তো মার্কেটে কেনাকাটা করব, কি কি নেবো ছেলের জন্য নিতে হবে, আর কি কি কেনাকাটা করতে যাচ্ছি, কোথায় যাচ্ছি, মলে যাচ্ছি কি কোথায় যাচ্ছি, সাথে দেখো এন্ড করো না কিন্তু। প্রত্যেকটা ভিডিও দেখছি তোমরা অনেক ভালোবাসা দিচ্ছ, কিন্তু লাইক করছো না, দেখছো কিন্তু লাইক করছো না, এটা কিন্তু খুব খারাপ করছো। কিন্তু যারা নতুন নতুন দেখছো প্লিজ thank you subscribe করার জন্য, অনেক অনেক ভালোবাসা দেওয়ার জন্য। রাধে রাধে। চলো এবার দেরি করে না করে এবার বেরিয়ে যেতে হবে, মেয়েকে আবার বের করতে হবে। তো আমরা ফাইনালি যাচ্ছি এখন অটোরে। তো এই যে আমার সোনা মাতা দেখছো কেমন দুষ্টু হয়েছে, কোলে আর বসবে না, ওকেও সিটে বসাতে হবে। তো এই যে দেখো কীরকম ভঙ্গি দেখাচ্ছে, দেখো ভিডিও দেখে। তো আমরা দেখো আমাদের এই যে পুষ্পঘাট, এই হচ্ছে যে আমাদের বাবা ভোলেনাথ বসে আছেন সর্বদাই এখানে। তো আমরা ফাইনালি রিলায়েন্সে চলে এসেছি মলে। তো মল থেকে কী কী নিচ্ছি অবশ্য দেখো, আর কত ডিসকাউন্ট দেখতে পাচ্ছেন, কত ডিসকাউন্ট, একটার সাথে একটা অনেক কিছু দিচ্ছে। তো ভাবলাম আগে আরও দিয়েছিল যখন আমরা জানুয়ারির আগে এসেছিলাম। তো এই যে দেখুন সব গরম মশলা এখানে গোটা গোটা, আর একটা সেট বাই সেট, কখনো কোনোটা 28 টাকা, কোনোটা 32 টাকা এরকম। আর আমার মেয়ে দেখুন কিন্তু চিপস খেতে লেগে গেছে, ওর মানে আসলেই মুখ চালু, মানে ওর তখন খিদে পেয়ে যায়, গেলেই ওর খিদে পেয়ে যায়, আর না খেতে দিলে আরও কাঁদাকাঁদি চালু। তো ওর কাঁদাচ্ছে, ও চিপস টিপস খেয়ে নিলেও আমরা ওই বিল করার সময় ওইগুলো দেখিয়ে দিই, ওনারা হচ্ছে যে নিয়ে নেয়। তো ওরাও কিছু বলে না, জানে তো বাচ্চা। চলো দেখতে থাকো কত বিল করলাম। তো বিল বেশি হয়নি এবারে। তো তোমাদের দাদাভাইকে ডাকতে হবে, দাদাভাই চলে গেছিলো। তো এইদিকে মা চলে এসেছে হটপট দেখতে। তো ফাইনালি মা একটা হটপট নিয়েছে, খুব সুন্দর, তো গরম থাকে, এটা স্টিলেরই। আর এই যে ছেলেকে নিয়ে চলে এসেছে ওর পাপা। আর এইদিকে দেখুন না দুষ্টুমি করছে এত, মানে বলার বাইরে। এইদিকে লাইন দিয়ে আছি আমরা হিসেব করার জন্য, আর ওইদিকে ছেলে এত দৌড়াচ্ছে, এদিকে হিসেব হয়ে গেছে, আমরা বেরিয়ে যাচ্ছি আর ওরা ছুটে যাচ্ছে।
এসে কুলপির হাঁড়ি নিয়ে বসে গেছি কুলপি খেতে। তো অনেক কষ্ট এসেছি, তো এসে এই যে আইসক্রিম খাচ্ছি।
টাকাটা তোমার কাছে বসে বসে আমি করে দিচ্ছি, এমনি করে দিচ্ছি।
আপনাকে যে আইসক্রিমটা খাওয়ালো আপনার ভালো লেগেছে?
হুম হুম।
হ্যাঁ।
ও বাবা, দেখো ওই ঘর ওই।
তো আমাদের এমনিতেই সত্যি কথা বলতে এসার পরে অনেক লেট হয়ে গেছে। তো আমি মাকে বললাম তুমি আটাটা মাখিয়ে নাও। তো আজকে নিরামিষের হচ্ছে যে আজকে আলুর দম হবে, আর হচ্ছে যে এইদিকে রুটি আমি বানাচ্ছি দেখো। তো আমি মাকে বললাম তুমি আটাটা মাখিয়ে রাখো, আমি ততক্ষণ আলুগুলো সব রেডি করে রাখছি। তো আমার ছেলে দেখো কী করছে, একবার উঠছে নামছে এই করে যাচ্ছে, ক্যামেরাম্যান একদম বাজে হয়ে গেছে। <laughs> তো রুটি করতে দুজনে মিলে হাতাবাতি সব হয়ে গেল।
তো মাঝে মাঝে না আমি লাইভে এসে সত্যি খুব খুব হ্যাপি হয়ে যাই, কারণ হচ্ছে যে সাবির ভাই আছে একটা, তো উনি আমাকে দাদা বোন পাতিয়েছেন। তো হয়তো কেউ ভাববে না আমি তার ইউটিউব চ্যানেলটা দিয়ে দেবো, তোমরা যদি চাও। উনি কিন্তু মুসলমান হলেও কিন্তু ওনার ভাব যে মানে ভগবানের প্রতি সেটা মানে অসম্ভব। আর ওনাকে দেখলে আমার খুব ভালো লাগে, আর ওনার কথাবার্তা যাচ্ছি যাচ্ছি খুব ভালো লাগে। তো উনি যখনই লাইভে আসে তো আমি আসি লাইভে, এবং ওনার কথাবার্তা আমার এত ভালো লাগে, ওনার সাথে শেয়ার করলাম আমার কিছু মানে ভাব বা কিছু। তো উনি বললেন, <laughs> তো আমাকে বোন বলে, সেই হিসাবে আমি ওনাকে বললাম যে দাদা মানে আমাকে আপনার নাম্বারটা দিন, আমিও কিছু চাই, মানে ওখানে যে ব্রজবাসী, মানে ওখানে ব্রজবাসী না যে মারা আছে, তো ওই মায়েদের দিকে কিছুটা যতটা পারবো আমি আমার মেহনত থেকে আমি কিছু সেবা করতে চাই। তো এই শীতে যা শীত হচ্ছে যে ওখানে বৃন্দাবনে থাকাটা একটা না খুব কষ্টকর, সেটা আমি কিছু কিছু মানে মানুষের ভিডিও দেখি, তো আমার খুব খুব কষ্ট হয়। আমি হয়তো সেইভাবে বোঝাতে পারছি না, বাট দাদার হচ্ছে যে ইউটিউব চ্যানেলে দেওয়া আছে নাম্বার, তো দাদার সাথে কন্ট্যাক্ট হলো ফাইনালি। তো কন্ট্যাক্ট করে নেবো, দিয়ে কালকে দেখি দাদাকে কিছু অ্যামাউন্ট পাঠাবো। আর যতটা পারবো মায়েদের দূর থেকে সেবা করার চেষ্টা করবো রাধারানীর কৃপায়। দেখা যাক কী হয়, রাধারানী যদি কোনো দিন সুযোগ দেয়, সেই সুযোগ যে এটা আমার মনের ভাব আছে, তো কোনো দিন এখন বলতে চাই না মনের ভাবটা, তো জানি না কবে হবে সেই ভাবটা পূরণ। তো চলো এখন আমি দেখাবো আমাদের পিওর অনেক কিছু এসেছে, পিওর এসেছে, গিরিশ সোনার এসেছে, ঠিক আছে। এই যে দেখো কম্বল নিয়েছি, এখন যা ঠান্ডা এখানেও, তো অর্ডার দিয়েছিলাম অনলাইনেই বৃন্দাবন থেকে, তো বৃন্দাবন থেকে এসেছে। তো এই একটা, এই দুটো কম্বল, চারটা এসেছে সেট বাই সেট। তো মায়ের কাছ থেকে আমি নিয়েছি, তো মাও নিয়েছে সোনা তার গিরির জন্য। আর নাইট ড্রেস দেখো কি সুন্দর সুন্দর নাইট ড্রেস। আর এই দেখো দুটো নাইট ড্রেস, নাইট ড্রেসগুলো খুব সুন্দর আছে।
এই দেখো নাইট ড্রেস, ঠিক আছে। আর আসছে প্যান্টি, প্যান্টি, এই দেখো কত প্যান্টি এসেছে। মায়ের কাছে আরও আছে, আমার আগের ছিল বলে আমি কম করে নিয়েছি, মায়ের কাছ থেকে নিয়েছি, মা অ্যামাউন্ট ফেমাউন্ট কিছু নেয়নি। আর হাতের কাড়া দেখো, হাতের কাড়া নিয়ে এসেছি, দেখতে পেয়েছো কি সুন্দর না? ম্যাচিং ম্যাচিং করে ড্রেসের সাথে পরানো যাবে। তো আর এই যে কোথাও গেলে বা কোথাও ঘুরতে নিয়ে গেলে সোনার বাঁশি তো সম্ভব না নিয়ে যাওয়া, তো এই বাঁশিটা দেখো অর্ডার দিয়েছিলাম, এটা এসেছে। আর খুব সুন্দর ডিজাইনটা, তো প্রভুজি দিয়ে পাঠিয়েছেন। আর এই যে নেকলেস দেখুন কেমন হয়েছে, অবশ্য কমেন্ট করে বলবেন কিন্তু। আর এই একটা খুব সুন্দর জানেন তো, এটা জ্যাকেট সোয়েটার, মানে গোপালের আমরা যেভাবে জ্যাকেট পরি টুপিওয়ালা জ্যাকেট, তো এইভাবে একটা জ্যাকেট। তো আমি এখন নাইট ড্রেস পরাবো, তো এখন তো জ্যাকেট পরাবো না পিউকে। তো যখন আমি পিউকে হচ্ছে যে এই জ্যাকেটটা পরাবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে ফোন, রাধারানীকে ফোন করবে, দেখো রাধে রাধে লেখা আছে। তো এই একটা ফোন, তো এটা বললো ফৌজি যে গোপালের দিকে তুমি পারলে দিতে পারো খেলামের মতন। তো আমার খুব ভালো লেগেছে, তো বললাম ঠিক আছে 2 পিস করে দিয়ে দিন। তো মায়ের একটা আমার একটা, এই যে হ্যালো রাধে রাধে। তো এই যে ফোন নিয়ে এসেছে। আর গিটার, গিটার বাজাবে আমাদের পিউ, আর আমি শুনবো। আর অটো দেখো, অটো এসেছে। পিউকে আমি অটো, পিউ আমাকে এতে করে অটো করে নিয়ে যাবে বৃন্দাবন। তো যাই হোক, এত সুন্দর সুন্দর জিনিস এসেছে তো বৃন্দাবন থেকে। আর হচ্ছে যে পিউর জন্য, চলো পিউকে অনেক রাত হয়ে গেছে আজকে, ফাইনালি অনেক সত্যি রাত হয়ে গেছে। ছেলে দেখো এখনও বদমাস, এত চুপচাপ জেগে পড়ে আছে, এত বকছি এত বকছি, কোনো আর ফারাক পড়ছে না। ওকে ভাবছি বোর্ডিংয়ে দিয়ে দেবো। আর পিউকে এখন নাইট ড্রেসটা পরিয়ে দিই ফার্স্ট এটা, ঠিক আছে চলো দেখতে। এই সেই দাদার হচ্ছে আইডি, তো তোমরা চাইলে অফিসিয়ালি এই যে শিবু কৃষ্ণদাসী অফিসিয়ালি তোমরা হচ্ছে যে দাদাভাইকে সাবস্ক্রাইব করতে পারো। আর এই যে পিউকে আমি এখন নাইট ড্রেসটা পরিয়ে দিচ্ছি। আর বলে দিই, আমি ইনস্টাগ্রামে দাদাকে প্রায় ফলো করি, তো দাদাভাই আমাকে প্রায় লাইভে নেয়, তো ওনার সাথে কথা বলার সাথে আমার খুব ভালো লাগে। আর এই যে আতরটা রয়ে গেছিলো, ও পিউর একটু গাটা মালিশ করে দিই, তারপরে ওকে শু করাবো। আর আমার সখা, এটা আমি যা তোমাদেরকে আগেও বলেছি, আমার সখাকে আমি গোপালকে আমি সখা রূপে দেখি, তো আমার সখাকে আমার সেবা করা হচ্ছে বা যাই হোক যতটা পারি করার চেষ্টা করি। তো আমার যদি ভিডিওটা তোমাদের প্লিজ ভালো লাগে অবশ্যই একটু লাইক করে দিও, একটা লাইকের জন্য আমাদের সাপোর্ট খুব পাওয়া যায়। এবং কমেন্ট করো পিওর কপালের মানে পিওর আমার যে সখার হচ্ছে ড্রেসগুলো কেমন হয়েছে। আর সত্যি কথা বলতে কি জানো তো, গপুকে কি সুন্দর লাগছে দেখো। আর গপুর হচ্ছে নাইট ড্রেসটা খুব সুন্দর হয়েছে। Thank you প্রভুজি বৃন্দাবন থেকে নিয়ে এসেছি। আর আপনার ড্রেসগুলো খুব ভালো লেগেছে, আপনার ড্রেসগুলো। আপনাকে আমি ফিডব্যাক অবশ্যই দেবো। আর আপনাদেরও যদি লাগে এইভাবে, তো আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই আপনাকে ওনার নাম্বারটা দিয়ে দেবো। আপনারাও কন্ট্যাক্ট করে ওনার সাথে, আমার সাথে হোয়াটসঅ্যাপে আছে, তো আপনাকেও কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেবো। আপনারাও এইভাবে গোপু সোনার জন্য কি আপনাদের সখা বলুন, বন্ধু বলুন, বেটু বলুন, নিতে পারবেন। তো আমার বৃন্দাবন থেকে এসেছে, দেখুন কি সুন্দর লাগছে, আমার কি ভালো লাগছে পিউকে। যেমন আমরা সব নাইট ড্রেস পরি বা মানে ছেলেরা যেমন ড্রেস পরে, ছেলে বাচ্চারা সেরকমই কি কিউট লাগছে বলুন তো। রাধে রাধে, সবাই ভালো থাকবেন।